আসসালামু আলাইকুম। তোমরা যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো অথবা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো, তোমাদের একটা অধ্যায়ের সম্পর্কে ভালো মতো ধারণা পেতে হলে ওই অধ্যায় থেকে তোমাদের বিগত সালে কি কি প্রশ্ন এসেছিল সেই সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের দুই হাজার পঁচিশ সালে বোর্ড পরীক্ষায় কোন কোন এমসিকিউ প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে। তো তোমরা যদি এই এমসিকিউ গুলো সলভ করতে পারো, তোমরা যদি এই প্রশ্নগুলো তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে এই অধ্যায় সম্পর্কে একটা তোমাদের মোটামুটি ধারণা হয়ে যাবে যে এই অধ্যায় থেকে কি কি এমসিকিউ গুলো এসে থাকে। তো আজকে সেই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে বলছে ওয়াই এলিমেন্ট এন, এবং এখানে দেখো ওয়াই এর মানটা হচ্ছে কি, দেখো পাঁচের চেয়ে কি বড় হইতে এবং অথবা সমান হইতে হবে, এবং হচ্ছে কি ওয়াই এর মানটা হবে টেন এর চেয়ে ছোট অথবা সমান। তার তার মানে হচ্ছে আমাদের এখানে পাঁচের সমান এবং হচ্ছে ওয়াই এর মানটা বড়, তার কত হচ্ছে ফাইভ সিক্স, তারপর কত সেভেন, তারপর কত এইট, তারপর কত নাইন, এবং বলছে দেখো ওয়াই এর মানটা কি টেন এর চেয়ে ছোট অথবা সমান, অর্থাৎ আমাদের কি টেনও নিতে হবে। তাহলে আমরা এখানে কটা উপাদান পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাদের উত্তরটা হওয়ার কথা এখানে হচ্ছে five six seven eight nine ten, তার মানে আমাদের উত্তরটা হচ্ছে ক। বুঝতে পেরেছো অঙ্কটা? এখন আমরা দুই নম্বর প্রশ্নটি সলভ করবো। দেখো দুই নম্বর প্রশ্নটা একটু একটু হচ্ছে ট্রিকি অঙ্ক। দেখো এখানে বলা আছে এক্স এলিমেন্ট এন, কিন্তু বলা আছে দেখো মাইনাস টু এর চেয়ে এক্স এর মানটা কি বড় হবে আর অথবা সমান, আর ছয় চেয়ে ছোট অথবা কি সমান হবে। তার মানে এক্স এর যে মানটা এটা কি মাইনাস টু এর চেয়ে কি হতে হবে, বড় হইতে হবে, মাইনাস অথবা সমান হতে হবে। মাইনাস টু এর চেয়ে বড় অঙ্কগুলো কি কি আমাদের জানি আমরা, কি বলবো মাইনাস ওয়ান, তারপরে কি বলবো বলতো আমরা জিরো, তারপরে কি বলতো ওয়ান টু থ্রি ফোর ফাইভ, যেহেতু সিক্স এর ছোট অথবা সমান বলছে তাহলে আমরা কি সিক্সটাও নেব। কিন্তু কথা হচ্ছে এখানে কিন্তু বলা ছিল এক্স এলিমেন্ট এন, এখানে এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এক্স এলিমেন্ট এন, এনটা দ্বারা বোঝাচ্ছে এখানে আমাদের স্বাভাবিক সংখ্যা, তার মানে আমাদের এই তিনটা সংখ্যা আমাদের বাদ গেল। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে কি one two three four five six. তার কেন আমরা বাদ দিলাম, কারণ এখানে আমাদের শুধুমাত্র স্বাভাবিক সংখ্যাগুলো নিতে হবে, কারণ বলা আছে এক্স এলিমেন্ট এন মানে এক্স সকল কি হবে স্বাভাবিক সংখ্যা হতে হবে, আর minus one minus two minus one zero এগুলো স্বাভাবিক সংখ্যা নয়, এজন্য আমাদের অ্যান্সারটা হবে কি one two three four five six, এটা আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অ্যান্সার উপাদান এখানে কয়টি হবে, ছয়টা। এরপরে পরে অঙ্কটা দেখো খুব সহজ একটা অঙ্ক। বলা আছে দেখো এখানে বলা আছে দেখো এর উপাদান বলছে six seven eight nine eleven twelve thirteen, এবং বি এর মান বলা আছে দেখো এক্স এলিমেন্ট এ, তার মানে হচ্ছে এই যে দুই নম্বর মানে বি যে সেটটা রয়েছে এই সেটটাও কিন্তু বলছে যে কি এইখানে যে এক্স এর মানটা হবে এগুলো কিন্তু এর মধ্যে থাকতে হবে। ওকে, তার মধ্যে দেখো এরপরে বলা আছে দেখো এক্স থ্রির গুণিতক, এক্স হবে থ্রির গুণিতক, অর্থাৎ আমাদের এই বি সেটটা যেটা আছে এই বি সেটটা কি আমাদের কি হতে হবে এই এ উপা এ সেটের উপাদানগুলোর মধ্যে থাকতে হবে এবং হচ্ছে তিনের গুণিতক হইতে হবে। তাহলে আমাদের এখানে বাইর করতে হচ্ছে বি সেট নিচের কোনটি, তার মধ্যে বি সেটটা নির্ণয় করতে হবে। এখানে হচ্ছে গঠন দেওয়া আছে, আমাদের এখানে তালিকা করতে হবে। তার মানে এখন দেখো আমাদের এ সেটটা ছিল কি, আমাদের এ সেটটার মধ্যে ছিল হচ্ছে কি দেখো six seven eight nine তারপর হচ্ছে ইলেভেন, টুয়েলভ আর হচ্ছে থার্টিন। এটা হচ্ছে আমাদের এ সেট ছিল। আর বি সেট বলছে, এই বি সেট বলছে দেখো এক্স এলিমেন্ট এ, তার মানে হচ্ছে এই বি সেটে যে এক্স এর মানটা হবে সবগুলো এর মধ্যে থাকতে হবে এবং হচ্ছে তিনের গুণিতক। আমরা জানি তিনের গুণিতক, এই যে তিনের যে গুণিতকটা আমরা জানি, এই গুণিতকের গুণিতকটা কি হবে, তিনের গুণিতকগুলো আমরা কি জানি, আমরা জানি হচ্ছে কি বলতো, আমরা লিখতে পারি তিন, ছয়, নয়, বারো, তারপর হচ্ছে পনেরো, এগুলো হচ্ছে তিনের গুণিতক। এখানে পনেরো পর্যন্ত নাই, এই জন্য আমরা নিলাম না। এখন কি হবে, আমাদের বি সেটটা হবে হচ্ছে আমাদের কি তিনের গুণিতক হইতে হবে আর এ সেটের মধ্যে থাকতে হবে। তাহলে দেখো তো তোমরা দেখো কোন জিনিসগুলো এর মধ্যে আছে বা তিনের গুণিতকের মধ্যে, তার মানে দেখো এখানে সিক্স এখানেও আছে, এখানেও আছে, তারপর কত নয় এখানেও আছে, এখানেও আছে, তারপর কত বারো এখানেও আছে, এখানেও আছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি দুইটা কমন যাচ্ছে, এই জন্য আমাদের এই বি সেটটা হবে আমাদের অ্যান্সার হবে হচ্ছে কি সিক্স নাইন টুয়েলভ। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটা। এরপরে দেখো আমরা পরের অঙ্কের মধ্যে চলে যাব। চার নম্বর অঙ্কটার মধ্যে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটা অনেকবার পরীক্ষা এসে থাকে এরকম অঙ্ক। দেখো এখানে বলছে পি একটা সেট দেওয়া আছে, পি এর উপাদানগুলো হচ্ছে টু ফোর সিক্স এইট। এখানে উপাদান সংখ্যা দেখো আমাদের কত আছে, চারটা আছে। আর এখানে বলছে প্রকৃত উপসেট। আমরা জানি কি প্রকৃত উপসেট একটা সূত্র আমরা জানি, প্রকৃত কি উপসেট, প্রকৃত উপসেটের সূত্র আমরা লিখতে পারি two two to the power n minus one, okay, two to the power n minus one. তাহলে এখানে আমাদের উপাদান কটা আছে আমাদের এখানে বলো চারটা, তাহলে আমরা লিখবো টু এর পাওয়ার ফোর মাইনাস কি ওয়ান, তাহলে টু এর পাওয়ার ফোর মানে কত sixteen minus one equal to কত ফিফটিন। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা উপসেটের সূত্র জানি two to the power n, উপসেট শুধু উপসেটের সূত্র জানি আমরা two to the power n, কিন্তু প্রকৃত উপসেটের সূত্র হবে two to the power n minus one, তার মানে একটা বাদ দিলে আমাদের কি পাবো প্রকৃত উপসেট। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে পনেরো। এটা এই অঙ্কটা তাহলে তোমরা এখন নিজে নিজে পাবা। দেখো এখানে বলা আছে দেখো four five six seven eight এটা সেট, এর প্রকৃত উপসেট নির্ণয় করতে বলছে। এখানে দেখো উপাদান কটা আছে এখানে পাঁচটা, তা আমরা প্রকৃত উপসেট সূত্র কি জানলাম বলো টু এন মাইনাস ওয়ান। তাহলে এখানে এন এর মান কত এখানে বলো তো, এখানে এন এর মান দিবা কত ফাইভ মাইনাস ওয়ান কত হচ্ছে বলো, টু এর পর ফাইভ মানে কত thirty two minus one equal to thirty one. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এটা। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজি কিন্তু অঙ্কগুলো। এরপরে অঙ্কটা দেখো আমাদের কি দেওয়া আছে, এরপরে অঙ্কটা আমাদের দেওয়া আছে দেখো বলছে এক্স এলিমেন্ট এন, ওকে, তারপর বলছে six less than x less than ten. অর্থাৎ আমাদের এখানে ভালো মতো দেখো এই যে এক্স এই যে সেটটা হবে এটা ছয়ের চেয়ে বড় হইতে হবে এবং দশের চেয়ে ছোট হইতে হবে। তাহলে ছয়ের চেয়ে বড় কি কি হবে বলতো সেভেন, তারপর কত এইট, তারপর কত নাইন, টেন নেওয়া যাবে কারণ এখানে টেনের চেয়ে ছোট বলছে, তাহলে টেন নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে উপাদান কটা পেলাম তিনটা, আমাদের উপাদান এখানে কটা তিনটা পেলাম। তাহলে আমাদের এটার প্রকৃত উপসেট কত হবে ওই যে সেম, তাহলে টু এর পর কত দিবা থ্রি দিবা মাইনাস কি ওয়ান, তাহলে কত হচ্ছে বলো তো আমাদের এখানে এইট মাইনাস ওয়ান ইকুয়াল কত বলো তো সেভেন। তাহলে আমাদের এটা অ্যান্সার দাঁড়াচ্ছে কত সেভেন। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে অঙ্কটা দেখো এখানে বলা আছে দেখো এম এর মান দেওয়া আছে আর এন এর মান দেওয়া আছে। এখানে এম এর মান কত দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে কত দেখো এ বি ওয়ান টু, এটা এম এর মান। আর এন এর মান দেওয়া আছে দেখো কত দেওয়া আছে বলো, ওয়ান টু, এন এর মান দেওয়া আছে ওয়ান টু। এটা হচ্ছে আমাদের দুটা মান, একটা এম এর মান একটা এন এর মান। তাহলে এখানে বলছে N minus N, N minus M, N minus M মানে বা অথবা এন বাদ এম। তাহলে এন থেকে কি করতে হবে, এম বাদ দিতে হবে। তাহলে আমরা যেহেতু প্রথম এন এর এন থেকে বাদ দেবো, তাহলে এন এর মানটা আগে লিখবো ওয়ান টু মাইনাস, তাহলে এম এর মান কত আছে বলো তো, এ বি, তারপরে হচ্ছে ওয়ান টু। আচ্ছা বাদ দেওয়া মানে কি, প্রথমটা থেকে পরটা বাদ দেবো। তার মানে দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান বাদ যাচ্ছে, এইখানে টু আছে, এখানে টু বাদ যাচ্ছে। তাহলে আমাদের প্রথমটা থেকে অবশিষ্ট কি থাকলো বলো তো, অবশিষ্ট কিছু থাকলো প্রথমটা থেকে, পরেরটাতে কিন্তু আমাদের এ বি অবশিষ্ট থাকলো। আমরা পরেরটাতে তাকাবো না, আমরা তাকাবো কোনটাতে, প্রথমটাতে কোন উপাদানগুলো আর অবশিষ্ট থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম উপাদানের মধ্যে কোনো কিছু অবশিষ্ট থাকতেছে না, অর্থাৎ তাহলে আমাদের অ্যান্সারটা হবে আমাদের ফাঁকা সেট, মানে এখানে কোনো উপাদান আর বাকি নাই। তার মানে তোমরা কিন্তু এই যে দেখো এখানে জিরো দিতে পারবা না, এই ফাঁকা সেটটাও দিতে পারবে, এখানে দুইটা ফাঁকা সেট ইউজ করছে, যদি এখানে শুধু এই জিনিসটা থাকতো তাও কিন্তু তোমরা দিতে পারতা, ফাইভ দিতে পারতা। ওকে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে দেখো কিন্তু এ বি দেওয়া আছে, এ বিটা কিন্তু আমাদের পরের সেটে আছে, এন এ কিন্তু ছিল না, এটা এম এ ছিল, আমাদের এন থেকে এম বাদ দিতে বলা আছে। এই ছিল হচ্ছে কি ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটা, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরকম প্রশ্ন এসে থাকে। আমরা এখন পরবর্তী প্রশ্নের মধ্যে চলে যাব। পরের প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কি আছে দেখো তো, এ এর মান দেওয়া আছে টু থ্রি ফোর আর বি এর মান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ। তার এখানে কিন্তু বলছে দেখো এ থেকে বি বাদ। ওকে, এটাও যা, আর আমরা একটু আগে শিখলাম যে কি ওই যে এইটা, এটাও কিন্তু তা, এই চিহ্নটা এই চিহ্নটা সেম চিহ্ন। ওকে, তাহলে এখন আমাদের বলা আছে দেখো কি এ বাদ বি, তাহলে এ এর মান কত আছে বলো তো, এ এর মান আছে কত টু থ্রি আর কত ফোর, এটা থেকে আমরা কি করব বি বাদ দেবো। ওকে, বি এর মান কত আছে বলো থ্রি ফোর ফাইভ। তাহলে আমাদের এটা কি দাঁড়াচ্ছে বলো তো, আমাদের টু মেলে নাই, তার মানে আমাদের কি টুটা টুটা অবশিষ্ট থাকবে। ওকে, থ্রি মিলছে থ্রি বাদ, ফোর মিলছে ফোর বাদ, তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি শুধু টু। আর এখানে আমাদের অবশিষ্ট ফাইভ আছে, আমাদের পরেরটার দিকে তাকাবোই না, আমরা একটু আগেই শিখলাম যে পরেরটা আমরা তাকাবো না, কারণ প্রথমটা থেকে আমরা বাদ দিচ্ছি, প্রথমটাতে যেটা যেটা অবশিষ্ট থাকবে সেটাই আজ আমাদের উত্তর। এখন দেখো নয় নম্বর প্রশ্নটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছিল। দেখো এখানে বলা আছে five A B C R B এর উপাদান দেওয়া আছে থ্রি সি ডি, বলছে এ বাদ বি। তাহলে আমাদের এখানে যদি ফাইভ, একটা আছে কি বি এ বি, তারপরে কি আছে বলো সি। ওকে, তাহলে এখান থেকে আমরা কি বাদ দেবো বলো তো, এখান থেকে আমরা বাদ দেবো হচ্ছে কি বলো তো, আমরা বাদ দেবো থ্রি সি ডি। তা তোমরা প্রথমটা দিকে তাকাও, দেখো এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নেই, তাহলে আমাদের ফাইভটা কিন্তু থাকতেছে, এটা অ্যান্সারে থাকতেছে। তারপর এখানে আছে, এখানে কিন্তু নাই, তার মানে আমাদের এটাও থাকতেছে, এখানে বি আছে, এখানে কিন্তু নাই, তার মধ্যে বিটাও থাকতেছে, এখানে সি আছে, এখানে সি আছে, তাহলে সিটা বাদ যাচ্ছে। তাহলে আমরা আমাদের অ্যান্সার হচ্ছে ফাইভ এ বি। এখন এই ফাইভ এ বি, এখন বলো এখানে তোমাদের কয়টা উপাদান আছে, এখানে উপাদান আমাদের কয়টা আছে, এখানে বলো তিনটা উপাদান। তিনটা উপাদান হওয়ার কারণে আমাদের এখানে প্রকৃত উপসেট আমরা নির্ণয় করতে হচ্ছে। প্রকৃত উপসেট আমরা সূত্র একটু একটু আগে শিখলাম যে টু এর পাওয়ার কি এন মানে উপাদান সংখ্যা, এখানে উপাদান আছে তিন মাইনাস কত এক, এটা হচ্ছে আমাদের প্রকৃত উপসেট। তাহলে আমাদের কত হচ্ছে বলতো eight minus one equal to কত সেভেন, তাহলে প্রকৃত উপসেট হচ্ছে আমাদের কত সেভেন, তাহলে আমাদের উত্তর হচ্ছে খ। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা কিন্তু একটু আগে তোমাদের হচ্ছে অন্য অঙ্কের মধ্যে ছিল, এই জন্য আমি শর্টকাটে করে দিলাম। হ্যাঁ, এরপরে দেখো বলা আছে এই দশ নম্বর, এটা যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছিল প্রশ্নটা। দেখো এর উপাদান দেওয়া আছে কি বলছে S square less than twenty five, আর বলছে দেখো ভাইয়া X element N such that X, বলছে কি বলো এক্স মৌলিক সংখ্যা এবং কি এস স্কোয়ার ও কি এস স্কোয়ার লেস দ্যান কত টোয়েন্টি ফাইভ, আর সির উপাদান দেওয়া আছে X element N S square সমান সমান কি টোয়েন্টি ফাইভ। এখানে বলছে A intersection B union C কত, তার মানে আমাদের আগে কি করতে হবে এ ইন্টারসেকশন বির মান বের করতে হবে আর ইউনিয়ন সি তিনটার ফলাফলটা আমাদের কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের আগে কি করতে হবে, এটাকে তালিকা পদ্ধতি করতে হবে, এটাকে তালিকা পদ্ধতি করতে হবে, এটাকেও তালিকা পদ্ধতি করতে হবে। তাহলে আমরা প্রথমে এর উপাদানগুলো আমরা বের করি। এর উপাদানগুলো বলছে দেখো যে কি বলো তো কোনো স্বাভাবিক সংখ্যার বর্গ কি হতে হবে বলো পঁচিশের চেয়ে ছোট হতে হবে। তাহলে আমরা জানি কি একের উপর বর্গ করলে কত হলো এক হয়, যেটা পঁচিশের চেয়ে ছোট, আমরা এর মান বের করতেছি কিন্তু। হ্যাঁ ওকে, তারপরে কি বলতো দুইয়ের উপর বর্গ করলে কত ফোর হয়, যে সেটাও কি পঁচিশের চেয়ে ছোট, তাহলে দুইয়ের জন্য এক্স এর মান দুইয়ের জন্য, একের জন্য কি হবে পঁচিশের ছোট হবে, দুইয়ের জন্য কি হবে ছোট হবে। তারপরে দেখো এরপর আমরা কি করবো বলো, যদি থ্রি নেই তাহলে কত নাইন হচ্ছে, তাহলে এক্স এর মান থ্রি থ্রি নিলে কি হবে বলো তো আমাদের বর্গ করলে কি নয়ের চেয়ে মানে নয়টা হবে পঁচিশের ছোট, তাহলে আমরা থ্রিটাও নিব। ফোর ফোর নিলে কত হয় ষোলো, তাহলে পঁচিশের চেয়েও ছোট, তাহলে আমরা এই এর উপাদানটা ফোরও নিব। ফাইভ ফাইভ যদি আমরা নিই, ফাইভ নিলে আমাদের ফাইভ নিলে কি হচ্ছে ফাইভ স্কোয়ার করলে কত পঁচিশের চেয়ে ছোট কিন্তু না, মানে ফাইভ আমাদের যদি এখানে এস স্কোয়ার যে এই শর্তটা দেখো এই শর্তটার ক্ষেত্রে বলা আছে এই জিনিসটা বলা আছে তাই না, তাহলে আমাদের যদি এখানে এক্স এর মান যদি ফাইভ নেই তাহলে কি হচ্ছে ফাইভ স্কোয়ার লেস দেন কত টোয়েন্টি ফাইভ, আর তাহলে কি হচ্ছে ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ লেস দেন কত টোয়েন্টি ফাইভ, তাহলে এইটা কি আমাদের এই শর্তের সাথে মানতেছে পঁচিশ কি পঁচিশের ছোট, এটা কিন্তু আমাদের কখনই সম্ভব না। তাহলে আমাদের এর উপাদানগুলো পেলাম ওয়ান টু থ্রি ফোর। এরপরে দেখো বলা আছে এক্স বি নাম্বার আমরা বার করবো, বি সেটটা বার করবো। বি সেটটা দেখো বলছে এক্স এলিমেন্ট এন, এটা কি হতে হবে স্বাভাবিক সংখ্যা হতে হবে এবং এক্স মৌলিক সংখ্যা হতে হবে, আর কি বলতো এটাও পঁচিশের চেয়ে বর্গটা কি হবে পঁচিশের চেয়ে ছোট হবে। তাহলে বলো আমরা প্রথমে যদি এক্স এর মান ওয়ান নিতে পারবো না, কেন আমাদের এক্স ওয়ান মৌলিক সংখ্যা না, দুই নিব, দুই হচ্ছে কি বলতো দুই, দুইয়ের উপর বর্গ করলে পঁচিশের ছোট হচ্ছে, মানে ফোর পঁচিশের চেয়ে ছোট। এরপর দেখো আমরা তিন নিব, তিন মৌলিক সংখ্যা, তিন নিব, তিন নিব কেন মৌলিক সংখ্যা, আর তিনের উপর বর্গ করলে কত হচ্ছে বলতো নয়, যেটাও পঁচিশের চেয়ে বলো ছোট। এরপরে যদি আমরা ফোর, ফোর তো নিতে পারবো না, কারণ ফোর হচ্ছে আমাদের কি সংখ্যা যৌগিক সংখ্যা, ফাইভ, ফাইভ নিলে তো আমাদের হবে না এই শর্তটা, কারণ পঁচিশ পঁচিশের চেয়ে ছোট হবে না, তাহলে আমরা বি এর মান এটা পেলাম। এরপর দেখো সি এর মান বলছে এস স্কোয়ার, এস স্কোয়ার মানে এক্স এর বর্গটা হবে কি বলো পঁচিশের সমান হতে হবে, তাহলে আমরা জানলাম এক্স এর এমন একটা মান নিতে হবে যেটা বর্গ করলে কি হতে হবে পঁচিশের ছোট, তাহলে আমরা সি এর মান আমরা পাচ্ছি শুধুমাত্র আমরা পাচ্ছি ফাইভ।
কারণ ওয়ান নিলে বলো এক্স এর মান ওয়ান নিলে কি বলো পঁচিশের সমান হচ্ছে না, টু নিলেও পঁচিশের সমান হচ্ছে না, থ্রি নিলেও পঁচিশের সমান হচ্ছে না, এক ফোর নিলেও কি হচ্ছে ষোলো হচ্ছে, যেটা পঁচিশের সমান না, আর ফাইভ নিলে পঁচিশের সমান হচ্ছে। তাহলে আমাদের উত্তর সির উপাদান শুধুমাত্র আমাদের কত ফাইভ, মানে ফাইভের জন্য কি হবে ফাইভের উপর বড় করলে কি হচ্ছে পঁচিশ হচ্ছে। তাহলে আমাদের এই শর্তের সাথে মানতেছে। তাহলে আমরা এখানে যদি কি করি বলো এ ইন্টারসেকশন বি, হ্যাঁ ইউনিয়ন যদি আমরা সি করি তাহলে এ ইন্টারসেকশন বি, তাহলে আমরা এর এর মানটা হচ্ছে কি দেখো তো আমাদের এর মান হচ্ছে one two three four, okay. আর এখানে ইন্টারসেকশন বি, বি এর মান কত আছে দেখো টু আর থ্রি, ওকে। আর ইউনিয়ন কি সি, সি এর মান কত আছে দেখো ফাইভ, ওকে। তাহলে এই দুটো ইন্টারসেকশন করলে আমাদের কি দাঁড়াচ্ছে আমাদের বলো তো, এখানে দাঁড়াচ্ছে আমাদের এই দুটো করলে আমাদের দাঁড়াচ্ছে কি বলো যে দুই আর কি মিলতেছে তিন, তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে কত টু আর থ্রি, আর এখানে ইউনিয়ন কত সি, সি মানে কত হচ্ছে বলো তো এখানে ফাইভ। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে সবগুলোকে একত্রে করলে কি হচ্ছে টু থ্রি ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার হবে কি টু থ্রি ফাইভ। আশা করি তোমরা বুঝতে পারছো, অঙ্কটা একটু বড়, কিন্তু তোমরা যখন হচ্ছে অঙ্কগুলো একবার বুঝবা পরবর্তী করতে তোমাদের মানে এক নিমিষে হয়ে যাবে, ওকে। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্নটা, এখানে বলছে কোনো সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা একশো আঠাশ হলে ওই সেটের উপাদান সংখ্যা কত। তাহলে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ প্রশ্ন, এটা অনেকবার বোর্ড পরীক্ষার মধ্যে এসেছিল। তো এখানে কিন্তু আমাদের কি বলো কি দেওয়া আছে শক্তি সেটের উপাদান দেওয়া আছে। তাহলে শক্তি সেট সমান সমান কি জানি টু এন, তাহলে এই টু এন সমান সমান কত দেওয়া আছে আমাদের বলো তো একশো আঠাশ দেওয়া আছে, ওকে। মানে এটাও শক্তি সেট, এটাও কি শক্তি সেটের উপাদান, তাহলে এই দুটো আমরা সমান লিখতে পারি। তাহলে আমাদের টু এর আমাদের মান বের করতে হবে কি সেটের উপাদান সংখ্যা, ওকে। তার মানে আমাদের এন এর মান বের করতে হবে। তাহলে আমাদের এই যে টু এর মান, এখানে বেস কত টু আছে, টু এর মান কত করলে একশো আঠাশ হবে এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে টু এর মান কত সেভেন করলে কত হবে একশো আঠাশ, অর্থাৎ তাহলে এই টু এই টু কি চলে যাচ্ছে, তাহলে এন ইকুয়াল টু কত সেভেন। তাহলে আমরা পাচ্ছি ওই সেটের উপাদান সংখ্যা কত পাচ্ছি সেভেন। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্ক তোমাদের আর ভুল হওয়ার কথা না, কারণ শক্তি সেট ইকুয়াল টু আমরা জানি কি টু এন, তাহলে টু এন মানে কি বলো আমাদের টু এন মানে আমাদের একশো আঠাশ, মানে শক্তি সেটের উপাদানের মান দেওয়া ছিল এখানে, ওকে। এখন হচ্ছে আমাদের পরবর্তী অঙ্কের মধ্যে আমরা চলে যাব। পরবর্তী অঙ্কের মধ্যে দেখো এখানে বলা আছে x plus y comma six equal কি six comma x minus y. তাহলে এখানে এখানে দেখো একটা ক্রমজোড় দেওয়া আছে, এই পাশে একটা ক্রমজোড় দেওয়া আছে। তাহলে আমরা ক্রমজোড়গুলোর মধ্যে জানি আমরা প্রথম উপাদানটা কি এক্স এর হয়, পরের উপাদানটা কার হয় ওয়াই এর হয়। তাহলে আমরা এইখানে এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াইটা কার মান বলো তো, এটা হচ্ছে এই পাশের এক্স, আর এই পাশে ক্রমজোড়টা বলো আমাদের এক্স এর মান কত বলো তো সিক্স। তাহলে আমরা এই পাশের এক্স সমান সমান এই পাশের এক্স এর মানটা লিখলাম, আর এই পাশের ওয়াই, এই যে এটা হচ্ছে ওয়াই এর মান, এটা হচ্ছে ওয়াই এবং এটা হচ্ছে কি ওয়াই, মানে আমরা জানি হচ্ছে কি প্রথম উপাদানগুলো আমরা জানি কি বলো এক্স এর উপাদান, পরের উপাদানগুলো জানি ওয়াই এর উপাদান। তাহলে এটা হচ্ছে এক্স এর উপাদান, এটা কার উপাদান ওয়াই এর। তাহলে বল এই পাশে ওয়াই এর মানটা কত আছে এক্স মাইনাস ওয়াই, ওকে, এই পাশে, আর এই পাশে ওয়াই এর মানটা কত আছে সিক্স। তাহলে আমরা এই পাশের এক্স সমান সমান ওই পাশের এক্স লিখলাম, এই পাশের ওয়াই সমান সমান এই পাশের ওয়াই লিখলাম। তো এইটা আমাদের কি বের করতে হবে, শুধুমাত্র এক্স এর মান বের করতে হবে, শুধুমাত্র ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে আমরা ক্রমজোড়টা পাবো, মানে আমরা এক্স ওয়াই আকারে লিখতে পারবো। তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে আমাদের কি হচ্ছে এখানে বলতো এই ওয়াই ওয়াই কাটা যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে টু এক্স ইকুয়াল কত টুয়েলভ।
তাহলে এক্স ইকুয়াল কত হচ্ছে সিক্স। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম সিক্স। আমরা যদি এখন এটাকে বিয়োগ করি বা এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাচ্ছি। অথবা তোমরা যদি কি এই যে আমরা পাইছি এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত six, X minus Y equal কত সিক্স, তাহলে আমরা যদি আবার কি করি এটা বলো তো বিয়োগ করি, বিয়োগ করলে কি হচ্ছে সাইন চেঞ্জ হচ্ছে। ওকে, তাহলে সাইন চেঞ্জ হলে কি হচ্ছে বলো এক্স এক্স কাটা যাচ্ছে আর এখানে হচ্ছে টু ওয়াই ইকুয়াল কত ছয় থেকে ছয় বাদ দিলে কত জিরো, তাহলে ওয়াই ইকুয়াল কত হবে জিরো। তাহলে আমাদের ক্রমজোড়টা পাইলাম এক্স এর মানটা কত বলো তো আমরা পেলাম কত সিক্স আর ওয়াই এর মানটা কত পেলাম জিরো। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি বলতো সিক্স জিরো। আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজি একটা অঙ্ক। তোমরা এই পাশের এক্স সমান ওই পাশের এক্স ধরবা, এই পাশের ওয়াই সমান ওই পাশের ওয়াই ধরবা, তারপর হচ্ছে কি সমাধান করবা, যোগ বিয়োগ করলে দেখবা হচ্ছে তোমরা এক্স এর আর ওয়াই এর মানটা পেয়ে যাবা। এর পরবর্তী অঙ্কটা দেখো, এখানে বলা আছে পি কার্তেশীয় গুণজ কিউ, হ্যাঁ ইকুয়াল টু দেখো বলা আছে এখানে X one X two X three, তারপর হচ্ছে Y one Y two Y three, তারপরে Z one Z two Z three. এখানে বলছে দেখো পি এর মানটা হচ্ছে কি এক্স ওয়াই জেড, পি এর মানটা এক্স ওয়াই জেড হবে, কারণ হচ্ছে দেখো এইখানে দেখো পিটা সামনে রাখছে, তার মানে হচ্ছে প্রথম মানটা, প্রথম মানটা সবসময় প্রথমে থাকবে, মানে এক্স এর মানগুলো হবে কি পি এর উপাদানগুলো, এক্স এর মানগুলো কি হবে বলতো পি এর উপাদানগুলো। আশা করি বুঝতে পারছো। এর জন্য কি এই এক্স পি সমান কি এক্স ওয়াই জেড, কারণ হচ্ছে দেখো প্রত্যেকটা তোমাদের ক্রমজোড়গুলোর মধ্যে দেখবা এই পি এর উপাদানগুলো যেগুলো আছে সবগুলো কিন্তু প্রথমেই আছে। ওকে, তারপর বলছে কিউ এর মানগুলো, কিউ এর মানগুলো হচ্ছে কি ওয়ান টু থ্রি। এখন দেখো এই ওয়ান টু থ্রি গুলো সবসময় দেখো ওয়াই এর জায়গায় ব্যবহার হয়েছে, আমাদের দ্বিতীয় ক্রমজোড়টা মানে ক্রমজোড়ের ওয়াই এর যেখানে থাকার কথা ওইখানে কিন্তু ইউজ হয়েছে। তার মানে আমরা এটাও আমাদের এটাও ঠিক আছে কি যে সবসময় কি দেখো এই ওয়ান টু থ্রিটা কি আমাদের বলো ওয়াই এর যে মানগুলো আছে ওইখানে কিন্তু হয়ে গেছে। ওকে, কারণ এখানে দেখো প্রথমে এক্স এর উপাদান পি এর মানগুলো হচ্ছে কি এক্স এর উপাদান আর কিউ এর মানগুলো হচ্ছে কি ওয়াই এর উপাদান। দেখো ক্রমজোড়ের মধ্যে সেই জিনিসগুলো রয়েছে। এরপরে বলছে দেখো পি গুণন কিউ, ওকে মানে কার্তেশীয় গুণন সমান কি এ বি যদি হয়, মানে এটা কি এক্স আর এটা যদি কি ধরি বি ধরি, মানে আমরা জানি ক্রোমোজোমগুলো প্রথমে কি এক্স থাকে পরে থেকে ওয়াই থাকে, কিন্তু এখানে এ আর বি ধরছে। তাহলে এখানে বলছে এ এলিমেন্ট পি, মানে এক্স এর উপাদানগুলো বা এর উপাদানগুলো সবসময় কি বলো পি এর মধ্যে আছে। ওকে, মানে প্রথমে পি এর মধ্যে থাকবে। আর এরপর দেখো বি এলিমেন্ট কিউ, মানে বি এর উপাদানগুলো কি থাকবে বলো তো কিউ এর মধ্যে থাকবে। এই হচ্ছে আমাদের এই ক্রমজোড়টা, আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের অ্যান্সারটা হবে কি বলো চারটাই হবে। এরপরে দেখো আমাদের বলা আছে কি চোদ্দ নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছিল। দেখো এখানে বলা আছে এফ ওয়াই ইকুয়াল টু কি বলা আছে দেখো এফ ওয়াই ইকুয়াল বলা আছে Y to the power four minus five Y square plus five Y square, okay minus কত থ্রি। এখানে বলছে ফাংশন অফ মাইনাস ওয়ান, মানে আমাদের এখানে যদি মাইনাস ওয়ান বসাই তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা আমাদের দেখো তাহলে কার জায়গায় মাইনাস ওয়ান বসালাম ওয়াই এর জায়গায়, তাহলে ভিতরে যেখানে যেখানে মাইনাস আছে মানে ওয়াই আছে সেখানে সেখানে মাইনাস ওয়ান বসাই দেবো। ফোর, এই দেখো ফাইভ ইন্টু কি মাইনাস ওয়ান ফোর স্কোয়ার মাইনাস কত থ্রি, আর এখানে মাইনাস আছে আর পাওয়ার কি জোড়, তাহলে কি মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ানের পাওয়ার ফোর করলে কত হবে ওয়ানই হবে, আর মাইনাসটা কি চলে যাবে কারণ হচ্ছে পাওয়ার জোড় আছে প্লাস হয়ে যাবে। আর এখানে দেখো আমাদের এখানে পাওয়ার জোড় আছে, এই জন্য কি বলতো কি হবে ফাইভ ইন্টু কত ওয়ান, এখানে কি মাইনাস থ্রি, তার মধ্যে দাঁড়াচ্ছে কত পাঁচ আর এক কত ছয়, ছয় মাইনাস থ্রি কত হচ্ছে থ্রি। তাহলে আশা করি বুঝতে পারলে থ্রি কিভাবে অ্যান্সারটা হয়ে গেল। এর পরবর্তী আমরা অঙ্কের মধ্যে চলে যাব। পরবর্তী অঙ্কটা বলা আছে দেখো F X equal x square minus five x minus six হলে এক্স এর কোন মানের জন্য F x equal to zero হবে। তাহলে এখানে বলা আছে দেখো এফ এক্স ইকুয়াল টু কি হতে হবে, জিরো হইতে হবে। ওকে, তাহলে আমরা যদি এফ এক্স এর মানটা এখানে বসাই তাহলে এক্স এক্স এর মান হচ্ছে x square minus five x minus কত সিক্স ইকুয়াল জিরো, কারণ এই এফ এক্স সমান এফ এক্স এর মান বসালাম আর পাশে জিরো আছে জিরো। তাহলে আমাদের এখানে কি এক্স এর মানটা বাইর করার জন্য আমাদের কি করতে হবে, এটাকে সমাধান করতে হবে। তাহলে সমাধানটা করবো কিভাবে, মিডল টার্ম করবো, কারণ এখানে দেখো মিডল টার্ম খুব ইজিলি করতে পারছি, এক্স স্কোয়ার মাইনাস কি six x plus x minus six. আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা মিডল টার্ম অনেক করছো অঙ্কটা। কারণ দেখো ছয়কে ছয়, হ্যাঁ, আর হচ্ছে কি বলো ছয় থেকে একবার দিলে কত ফাইভ। আমাদের কি করতে হবে, প্রথম আর তৃতীয় গুণফলটা কি করতে হবে বলো তো, গুণফলটাকে এমন একটা উৎপাদকে করে নেব, ওই উৎপাদকটার যোগফল বা বিয়োগফল কি হতে হবে বলো, মাঝেরটা মিলতে হবে। তাহলে আমাদের এখানে মাঝেরটা মিলে গেছে। তাহলে এই দুটোর মধ্যে কি কমন যায় দেখো তো, এক্স কমন যায়, তাহলে এক্স মাইনাস সিক্স, আর এই দুটোর মধ্যে কি কমন যায় প্লাস ওয়ান কমন যায়, তাহলে কি হচ্ছে এক্স মাইনাস সিক্স ইকুয়াল কত জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস সিক্স, সরি এখানে এক্স এখানে সিক্স হবে, আর তাহলে এখানে হচ্ছে এক্স মাইনাস সিক্স দুই জায়গায় আছে, এখানেও আছে এখানে আছে এক্স মাইনাস সিক্স, আর এখানে কি হচ্ছে বলতো আর ইন্টু কি এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা একবার লিখতে পারি কি হয় এক্স মাইনাস সিক্স ইকুয়াল কত জিরো, আর একবার লিখতে পারি x plus one equal to কত জিরো। তাহলে এখানে কি হচ্ছে এক্স ইকুয়াল টু কত সিক্স, আর এখানে হচ্ছে কি x equal to minus one. তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে কি, আমাদের কি হচ্ছে এক্স এর মান দুইটা বেড়াচ্ছে, একটা কি সিক্স একটা মাইনাস ওয়ান। তাহলে কোথায় আছে এটা দেখো, একটা হচ্ছে কি মাইনাস ওয়ান আর কি সিক্স। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ নম্বর। এখন আমরা ষোলো নম্বরটি নির্ণয় করবো। ষোলো নম্বরটা দেখো বলা আছে কি F x equal to x cube minus x minus twenty four হলে এক্স এর কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল টু কি জিরো হবে। তো এইখানে কিন্তু আমি তোমাদের একটু বললে কি এটা কিন্তু শর্টকাট টেকনিক আছে যে কিভাবে এরকম একটা ফাংশন দেওয়া থাকলে কিভাবে তোমরা হচ্ছে খুব সহজে একটা অঙ্কটা বের করতে পারবা, তোমাদের একটু শিখাই দেই। তারপর আমি বলে রাখি আমার ফেসবুকে কিন্তু খুব এই অঙ্কগুলো শর্টকাট ট্রিক্সগুলো তোমাদের এই ফেসবুকের মধ্যে ভিডিও দেওয়া থাকবে। তো তোমরা চাইলে আমার এই যে ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে তোমরা ফলো করে রাখতে পারো। এখানে তোমাদের বিভিন্ন রকম সাজেশন কিন্তু আমাদের দেওয়া থাকে, প্রতিনিয়ত বিভিন্ন রকম শর্ট ক্লাসগুলো দেওয়া থাকে। তো দেখো এখানে বলছে দেখো এফ এক্স ইকুয়াল টু যেহেতু বলছে জিরো হবে, হ্যাঁ, তাহলে আমাদের এখানে মানটা আছে এফ এক্স এর মানটা কত ছিল বলো তো, x cube minus x minus কি twenty four equal to zero. তাহলে আমাদের দেখবো এই যে অপশনগুলো আছে ক খ গ ঘ এর মধ্যে যে অপশনগুলো ছিল কোন মানগুলো কোন মানগুলো বসালে কোন মানগুলো বসালে আমাদের কি বলতো জিরো হবে। তাহলে আমরা যদি এখানে এক্স এর মানটা মানে এক্স এর মানটা মনে করো টু যদি ধরি, টু ধরি, এক্স এর মানটা যদি আমরা টু ধরি, টু ধরলে কি দাঁড়াচ্ছে এখানে দেখো আমাদের যে ফাংশনটা আছে এই ফাংশনটা আমরা যেটা লিখতে পারি কি টু কিউব লিখবো, ওকে, মাইনাস কত বলতো টু এক্স এর মান টু আর কত বলতো টোয়েন্টি ফোর, এটা সমান সমান কত হচ্ছে দেখো তো, এটা সমান সমান হচ্ছে আট আর দুই, মানে এখানে কত হচ্ছে আট, আট মাইনাস দুই মাইনাস টোয়েন্টি ফোর কত হচ্ছে আমাদের এখানে দাঁড়া দেখো তো ছাব্বিশ, ছাব্বিশ থেকে আট বাদলে কত মাইনাস আঠারো, আমাদের কিন্তু জিরো হচ্ছে না, আমাদের কি হচ্ছে না জিরো হচ্ছে না। এই জন্য আমরা কি করব, আমরা এখন তিন নিয়ে দেখবো। তিন যদি আমরা বসাই, দেখো এখানে যদি আমরা তিন বসাই কোনোভাবে, তাহলে থ্রির উপর যদি কিউব দিই আমরা, তাহলে কি হচ্ছে এক্স এর মান থ্রি বসাইলাম, ওকে, তাহলে টোয়েন্টি ফোর। দেখো তো এখানে আমাদের এইখানে দেখো তো সাতাইশ, আর এখানে কি মাইনাস তিন মাইনাস টোয়েন্টি ফোর কত হচ্ছে বলো মাইনাস সাতাশ। দেখো তো এই পাশেও কত জিরো হচ্ছে, এই পাশেও জিরো হচ্ছে না, তাহলে বলো এক্স এর কতর জন্য, এক্স এর মান কতর জন্য ফাংশন অফ এফ এক্স এগুলো কত জিরো হবে, তাহলে কত হলো বলো এক্স এর মান থ্রির জন্য। এই অঙ্কটাও কিন্তু সেমভাবে করা যেত। তো এগুলোর কিন্তু আমি শর্টকাট টিপসগুলো হচ্ছে আমি কি আমার ফেসবুক পেজে কিন্তু ছোটো ছোটো ভিডিও তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপর দেখো সতেরো নম্বর বলা আছে, দেখো এফ এক্স ইকুয়াল টু কি বলছে S square minus four x plus a হলে এর কোন মানের জন্য, তাহলে এর মানটা কত হলে function of minus one equal to eight হবে। এটাও কিন্তু শর্টকাট টেকনিকের মাধ্যমে করা যায়, আমি ফেসবুকে সেই ভিডিওটা দিয়ে দেবো। তো তোমরা এখানে একটু রিয়েল অঙ্কটা দেখো। এখানে আমাদের কি বলছে ফাংশন অফ মাইনাস কি, আমরা আগে প্রথম ফাংশন অফ মাইনাস ওয়ানটা বসাই নিব, ওকে। তাহলে এখানে যদি ফাংশন অফ মাইনাস ওয়ানটা বসাই তাহলে কি মাইনাস ওয়ান উপরে স্কোয়ার, তারপরে কি মাইনাস কি বলো ফোর, আর এক্স এর মান কত মাইনাস ওয়ান বসাইলাম, ওকে, তারপরে কত প্লাস এ। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে পাওয়ারটা স্কোয়ার থাকার কারণে মাইনাসটা কি হয় প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কি হলো ওয়ান হলো, আর এখানে কি বলো মাইনাসে মাইনাসে কি প্লাস ফোর, আর এখানে এ দাঁড়াচ্ছে, তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি five, okay five plus a. তো এটা কার মান ফাংশন অফ মাইনাস এ, তাহলে এখানে বলছে ফাংশন অফ মাইনাস কি হইতে হবে এইট হইতে হবে। তাহলে আমরা এখানে কি লিখবো, এটাও কি বলতো আমাদের ফাংশন অফ মাইনাস ওয়ানের মান, আর এখানে ফাংশন অফ মাইনাস কি বলতো ওয়ান ইকুয়াল টু কি দেওয়া আছে এইট আছে, তো এটার মান আমরা কত পাইছি বলতো ফাইভ প্লাস এ পাইছি আমরা, আর এই পাশে কি এইট আছে, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে a equal to eight minus five equal কত থ্রি, তাহলে এর মান কত দাঁড়াচ্ছে আমাদের থ্রি। এই অঙ্কগুলো তুমি অনেকবার প্র্যাকটিস করছো, এই জন্য আমি কিন্তু খুব তাড়াতাড়ি অঙ্কগুলো করে দিচ্ছি। আরও যদি তোমরা বিস্তারিত জানতে চাও, শর্টকাট ভিডিও দেখতে চাও, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো। এরপরে দেখো আঠারো নম্বর বলা আছে S square F x equal to S square minus two S x plus four হলে F minus function of minus two এর মান কত, তাহলে এখানেও তোমরা এখানে মাইনাস কি এক্স এর জায়গায় কি মাইনাস থ্রি বসায় দাও, তাহলে এখানে আমরা যে কী দেওয়া আছে বলো ফাংশন অফ কি এফ এক্স ইকুয়াল টু কত আছে S square minus two x plus কত ফোর আছে, তাহলে আমরা এখানে এক্স এক্স এর মানটা যদি কি বলো ফাংশন অফ মাইনাস থ্রি বসাই, তাহলে কি হচ্ছে আমাদের এখানে দেখো তো বলো তো এখানে যদি মাইনাস থ্রি বসাই তাহলে কি হচ্ছে বলো মাইনাস থ্রির পর কি স্কোয়ার মাইনাস টু, এটা মাইনাস থ্রি, এটা কি প্লাস ফোর, ওকে। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এখানে বলো তো মাইনাসটা কি প্লাস হয়ে যাচ্ছে, স্কোয়ার থাকে এখানে কত এখানে নাইন, মাইনাসে মাইনাসে কি বলো প্লাস কত সিক্স মাইনাস প্লাস ফোর, তাহলে এখানে কত যাচ্ছে সবগুলোই কিন্তু প্লাস হয়ে গেলো, তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে নয় আছে কত পনেরো, পনেরো চার উনিশ, পনেরো চার কত হবে উনিশ, তাহলে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে কত উনিশ, ক নম্বর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী অঙ্কগুলো আমরা চলে যাবো, ওকে। আজকে সর্বশেষ অঙ্কটা দেখো, এখানে একটা কি অন্যায় দেওয়া আছে, এখানে বানানটা হবে অন্যায়, দেখো minus one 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 two one three two four. তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হবে কি বলতো, এখানে অন্যায় আমরা কি অন্যায়টার মধ্যে ডোমেন নির্ণয় করতে বলছে। ডোমেন মানে হচ্ছে কি আমরা জানি এক্স এর উপাদানগুলো, আর রেঞ্জ মানে হচ্ছে কি বলতো আমাদের ওয়াই এর উপাদানগুলো। তাহলে এখানে minus one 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 two এগুলো হচ্ছে কি বলো এক্স এর উপাদান। তাহলে আমাদের এখানে কি অ্যান্সারটা হবে কি মাইনাস ওয়ান ওয়ান, দুইটা ওয়ানের মধ্যে কি একটা নিব আর কত নিব টু, তাহলে আমাদের অ্যান্সারটা হবে ক নম্বর মাইনাস ওয়ান ওয়ান টু। এখানে এক্স এর উপাদান কি দেখো তো, এক্স এর উপাদানগুলো কি ওয়ান মাইনাস ওয়ান ছিল, ওয়ান ছিল, ওয়ান ছিল, টু ছিল। তাহলে আমাদের এখানে কি শুধুমাত্র কি হবে মাইনাস ওয়ান ওয়ান টু। তাহলে আশা করি বুঝতে পারছো আজকে দুই হাজার পঁচিশ সালের সকল প্রশ্নগুলো কিন্তু আমাদের সলভ করে দিলাম।
তো এই ছিল আজকের ক্লাসটা। আশা করি তোমাদের হচ্ছে দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় অধ্যায় থেকে যতগুলো এমসিকিউ প্রশ্ন এসেছিল সেগুলো সম্পর্কে তোমাদের একটা ভালো ধারণা হয়ে গেছে। তো আমি হচ্ছে এর পরবর্তী অন্যান্য অধ্যায়ে যে দুই হাজার পঁচিশ সালে যে বোর্ড প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়েও হচ্ছে আমি নিয়মিত ক্লাসগুলো তোমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকবো। এবং হচ্ছে আমার এই অধ্যায়ের ছোটখাটো এমসিকিউ টিপসগুলো পেতে তোমরা হচ্ছে আমার ফেসবুক পেজটা ফলো করে দিতে পারো। আমি হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি তোমাদের দিয়ে দেবো, সেই সেখানে তোমরা হচ্ছে পেজটিকে লাইক ও ফলো করে আমাদের আপডেটগুলো নিয়মিত পেতে পারবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।